বাজার থেকে এরকম বড় সাইজের মোরলা মাছ নিয়ে এলে খুব সহজে আর তাড়াতাড়ি বাটি তরকারি বানিয়ে নিন। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। প্রথমে একটা মিক্সি জারের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে বা রাই, হাফ চামচ জিরে, দু চামচ পোস্ত, সাথে দুটো কাঁচা লঙ্কা, একটু জল মিশিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। দেখুন, এইরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এখন আমি এখানে আড়াইশো গ্রাম মোরলা মাছ ভালো করে কেটে ধুয়ে অল্প নুন মাখিয়ে রেখেছি। এবার এরকম একটা মুখবন্ধ টিফিন কৌটো নিতে হবে। এই টিফিন কৌটার মধ্যে সমস্ত বেটে রাখা মশলা ঢেলে নেব। হাফ কাপ জল দিয়ে মিক্সি ধুয়ে জলটা বাটনার মধ্যে দিয়ে দেব। এই রান্নাটিতে কিন্তু জল বেশি যাবে না। এবারে খুব ভালো করে মশলাটা এভাবে মাখিয়ে নিতে হবে। এবারে স্বাদমতো লবণ দিতে হবে, সাথে অল্প একটু চিনি, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এ সমস্ত মশলা খুব ভালো করে বাটনার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে যোগ করব। এরপর নুন মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে দু চামচ সর্ষের তেল দিয়ে মশলার সঙ্গে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিট ম্যারিনেটের জন্য রেখে দিতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে মাছগুলো মশলার সঙ্গে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব এবং এক চামচ সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এবার ভালো করে ঢাকনা বন্ধ করে দেব। এখন একটা কড়া বা প্যানে এক লিটারের মতো জল দিয়ে তার উপর এরকম একটা স্ট্যান্ড দিয়ে এর উপরে টিফিন কৌটোটি রেখে দেব। কড়ার উপরে ঢাকনা দিয়ে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। পনেরো মিনিট পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে কৌটোটা একটু ঠান্ডা করে সাবধানে কড়া থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মোরলা মাছের বাটি তরকারি বা ভাপা। দারুণ স্বাদের, দারুণ ফ্লেভারের এই তরকারিটি বানানো খুব সোজা আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর। তাই বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। রান্নাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিয়ে আমায় সাপোর্ট জানাবেন। ধন্যবাদ।